আমাদের কারখানায় বর্ডার লাগানোর কাজ চলতেছে। এটা ডিজাইন চিক, একটা অর্ডারের কাজ চলছিল। বিভিন্ন সাইজের ডিজাইন চিকের অর্ডার ছিল এক ভাইয়ার, কাজ চলতেছে। কফি কালারের কাপড়ের বর্ডারের কাজ চলতেছে ডিজাইন চিকে। ভাইয়ার হচ্ছে 6 পিসের একটা অর্ডার, বিভিন্ন সাইজের। এটা হচ্ছে 25 বাই 36 ইঞ্চি, এটা হচ্ছে 33 বাই 54 ইঞ্চি। আর সবগুলোতে ভাইয়া কফি কালারের বর্ডার দিয়ে চাইছে। কাজ চলতেছে, সবগুলোই ডিজাইন চিক। আজকে এটা ডেলিভারি হবে। আপনারাও চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, অন্য কালারের বর্ডার দেওয়া যাবে কাস্টমাইজ করলে। পিছনে পলি ব্যবহার করা যাবে।